আসসালামু আলাইকুম। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে
পাগল হয়ে গেছে।
রানা চায়ের দোকানে এসে বললাম, হ্যাঁ
আজকে অনেক খুশি খুশি দেখাচ্ছি, কারণটা কি কেন ভাই?
বুঝছেন,
ওরা তো আমার ভাইরাল করে ভাইরাল হয়ে যাবো।
এটা হলো আমাদের রাস্তাটা, এই যে রাস্তা, এই রাস্তার মাথা আমাদের বাড়ির রাস্তা, এটা ইন্টারন্যাশনাল রাস্তা, উগান্ডার রাস্তা এটা, যেখানে গরুর গাড়িও চলে না।
আমি তো
এই হলো রাস্তা। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো আজকে রানা আমাকে চা ফ্রি খাওয়াবে, ফ্রি, শুধু ফ্রি। ফ্রি খাবো আজকে সকালবেলায়। রানাকে দিব গচ্ছা, আপনারা ওয়েট করেন, দেখেন। জিল্লু চলে এসছে, জিল্লু, এই যে জিল্লু, জিল্লু চলে এসছে। ওই যে জিল্লু যাচ্ছে কোথায়? এই জিল্লু তুমি কোথায় যাচ্ছ? টিকটকার, হ্যাঁ এদিকে আসো, ওই সেলিব্রিটি টিকটকার। এই যে আমাদের মাঝে জিল্লু টিকটকার চলে আসছে, ওই যে টিকটক, এই টিকটকার
কিরা ইয়ে করেন?
আসলে বুঝে নাই, কেকেটা এটা ইগো করেন, বুঝে নাই, বুঝে নাই। এই যে যাক, কথা বলতে বলতে চা চলে আসছে।
এ বাবা, কি আছে?
আমার আবার দুধ চা না খেলে হয় না, দুধ চা, দুধ চা চলে।